আসসালামু আলাইকুম। কালকে আমি নলহাটি থেকে একটা হাতুড়ি কিনে আনলাম। এই হাতুড়িটা আর একটুকু মোটার দরকার ছিল, কিন্তু আমি দুটো দোকান খুঁজলাম, খোঁজার পরে আমি পেলাম না। তো যাক, একটুকু ছোট হলো, কিন্তু আমার কাজ চলে যাবে। আমার হাতুড়িটা কিছুদিন আগে হারিয়ে গিয়েছে। আমার দুটো হাতুড়ি লাগে, কিন্তু একটা ছোট হাতুড়ি আছে আর এই একটা হাতুড়ি এইটা আমি কিনলাম। তো এই হাতুড়িতে কাঠের বাঁট লাগালে কাজ করতে করতেই এমন সিচুয়েশানে মানে বাঁটটা ভেঙে যায় কাজের মিডিল অবস্থাতে, তখন খুব বিরক্ত করা লাগে। মানে কাঠের বাঁট ওই জন্যই আমি লাগাই না, সবসময়তে লোহার বাঁট লাগাবার চেষ্টা করি। লোহার বাঁট সেরকম সচরাচর পাওয়া যায় না। আমার সেলাই রেঞ্জ বছর বছর একটা করে লাগে, তার কারণ কাজ অনেক বেশি হয়। এই মুখগুলো বড় হয়ে যায়, তখন নাট খোলা বা লাগার কাজে অসুবিধা হয়, তখন আমি রিজেক্ট করে দিই। কিন্তু রিজেক্ট হওয়ার পরেও আমি এটা ফেলে দিই না বা বিক্রি করি না ভাঙড়িতে। আমি 2 বছর আগে এই আমার একটা সেলাই রেঞ্জ ছিল, রিজেক্ট হয়ে গেছিলো। এই বাঁটটা আমি এই ছোটো হাতুড়িতে আমি ঝাল করে লাগিয়েছি, 2 বছর থেকে চলছে। ওই জন্য আমি আর একটা কালকে হাতুড়ি কিনলাম, এটাতেও আমার একটা সেলাই রেঞ্জ রিজেক্ট আছে। এটাকে আমি কেমনভাবে কেটে কুটে ঝাল করে লাগাই দেখুন। দেখুন বন্ধুরা, এই সেলাই রেঞ্জটা বা রিজেক্ট সেলাই রেঞ্জ আমি কিভাবে কাটিং করে হাতুড়িতে লাগাই দেখুন। এই যে গ্রাইন্ডার মেশিন, কীভাবে কাটিং করি আপনারা দেখুন। এই যে আমার কাটিং কমপ্লিট। দেখুন বন্ধুরা, এই সেলাই রেঞ্জের বাঁটটা আমি কেটে নিলাম কেমনভাবে হাতুড়ির বাঁটের আকারে। এটা রিজেক্ট সেলাই রেঞ্জ ছিল। আমি এখন কেমনভাবে এটাকে ঝাল করি দেখুন। এই যে আমি বাঁটটা হাতুড়ির ভিতরে ভরে দিলাম। এবার আমি এটাতে আর্থিং দেব। আর্থিং দেওয়ার পরে কেমনভাবে ঝাল করি আপনারা দেখুন। এটা আবার সোজা হলো কি না একটুকু দেখে নিতে হবে। হ্যাঁ, আমার হাতুড়ির বাঁটটা সোজা হচ্ছে কি হয় না এটা একটু দেখে নেওয়ার প্রয়োজন আছে, না হলে পরে আবার হাতুড়িতে বাড়ি ভালো বসবে না। ওই জন্যই আমি একটা সেফ সাইজ করে নিচ্ছি।
হ্যাঁ, এবারে ঝাল করে দিব পুরোটা ভালোভাবে, যাতে না খুলে যায়। দেখুন, এই দেখুন বন্ধুরা, কেমন সুন্দর আমার হাতুড়ির বাঁটটা লাগানো হলো। এবার আমার অনেক দিন এই হাতুড়ির বাঁটটা চলবে।